educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। DA মামলা নিয়ে একটি বড় খবর আপনাদের সামনে আসলো। গত দিন কিন্তু DA মামলা যাতে পার্ট হেয়ার্ড ম্যাটার থাকে, সেই পার্ট হেয়ার্ড ম্যাটারের জন্য কিন্তু অনুমোদন চাওয়া হয়েছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে গতদিনে অর্ডার কপিতে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া ছিল, এটি হচ্ছে প্রধান বিচারপতির অনুমোদনের প্রয়োজন। প্রধান বিচারপতির অনুমোদনের প্রয়োজন কি জন্য ছিল আর ইতিহাস তৈরি হলো DA মামলার ক্ষেত্রে, আগে কখনো এটা হয়নি। আপনারা দেখুন, daily cause list for date 8/9/2025, court number 11, honourable justice Sanjay Karol, honourable justice Prashanta Kumar মিশ্রের বেঞ্চে 2টোর সময় স্পেশাল বেঞ্চ গঠন হলো DA মামলার জন্য প্রধান বিচারপতির অনুমতিতে আবেদন করার পরে। বিস্তারিত দেখাবো, আপনারা বুঝতে পারবেন। আর এমনকি পার্ট হেয়ার্ড ম্যাটারের লিস্টে রয়েছে। পার্ট হেয়ার্ড ম্যাটারের লিস্ট বলতে এখানে যে মামলাটি এখনো শুনানি চলতে পারে বা ডকুমেন্ট সাবমিশন করা যেতে পারে। যাই হোক, এই DA মামলার কমপ্লিট জাস্টিস বা ফাইনাল নিষ্পত্তির জন্য কিন্তু স্পেশাল বেঞ্চ গঠন হয়ে গেল। এটা কিন্তু DA মামলার ইতিহাসে প্রথম। কারণ ইতিহাস কেন বলবো, এই DA মামলা সেই 2019 সাল, 17 সাল, 18 সাল থেকে চলছে, সেই জন্যই আমি এটি বলছি ইতিহাস। Disposal, final disposal and admission stage 303 নম্বর সিরিয়ালে রয়েছে, কিন্তু 200 মানে দুটোর সময় কোর্ট নাম্বার 11-তে মোট 301, 302 যে মামলাগুলো রয়েছে, তারপরে রয়েছে 303-এর DA matter, তারপরেই কিন্তু সম্পূর্ণ DA matter justice দায়রা শুনবেন সেইভাবে ঠিক করে নিয়েছেন, সেই জন্য এরপরেই আর কোনো মামলা নেই। এই দিন কিন্তু 8 তারিখে সবাইকে উপস্থিত থাকতে হবে। আর DA মামলার নিশ্চয়ই শুনানি হচ্ছে, এটা কিন্তু DA মামলার ক্ষেত্রে একটি ঐতিহাসিক দিন বলা যেতে পারে। The state of West Bengal confederation of state government 303 R contempt file 25% arrear D এর বিষয়টিও এখানে কিন্তু লিস্টেড রয়েছে। 303(2) সরকারি কর্মচারী এবং কনফেডারেশন অফ স্টেট এবং ইউনিটি ফ্রম। খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটতে চলেছে এবং নিষ্পত্তির দিকে এসেছে, যেখানে কিন্তু প্রধান বিচারপতির হস্তক্ষেপ রয়েছে। কারণ আপনারা জানেন যে বিআর গাভাই বিচারপতি হওয়ার পরে, প্রধান বিচারপতি হওয়ার পরে সুপ্রিম কোর্টে কিন্তু নিয়মকানুনে অনেক কিছু পরিবর্তন হচ্ছে। যে মামলাগুলো দীর্ঘদিন ধরে চলছে সেই মামলাগুলো কিভাবে সুন্দর করে সাজিয়ে তাড়াতাড়ি সমাধান করা যায় সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। আরও একাধিক খবর রয়েছে, কিন্তু প্রাইভেসি থাকার জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নিই। আমরা কজ লিস্ট দেখার পরে DA মামলার স্ট্যাটাস সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যদি আমরা চলে যাই, এখানেও আমরা সিম্পল সেই জিনিসটি দেখতে পাবো, সিরিয়াল নাম্বার 303, 8/9/2025। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাল কালি দিয়ে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, স্ট্যাটাস এবং stage pending motion hearing disposal, final disposal at admission stage civil cases list before court bench 2 PM after the orders of honourable CJI, Chief Justice of India অর্ডারের পরে কিন্তু 2 PM এই বেঞ্চ গঠন করা হয়েছে এবং স্পেশাল বেঞ্চের কথাটি আপনাদেরকে দেখিয়েছি। List on date 8/9/2025, order date 1/9/2025, 1/9/2025 chief জাস্টিসের একটি অর্ডার এসেছে, সেই চিফ জাস্টিসের অর্ডারের উপরে ভিত্তি করে কিন্তু এটি হয়েছে। তো খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটতে চলেছে কিন্তু সুপ্রিম কোর্টে।
আপনারা দেখেছেন বিস্তারিত। দেখুন, গতদিনে যে অর্ডারটি ছিল সেই অর্ডার কপির নিচের দিকে যদি আমরা চলে আসি, subject to permission of honourable chief justice, matter be listed 8/9/2025 at 2 PM, permission of honourable chief justice, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওনার পারমিশনের পরে স্পেশাল বেঞ্চ গঠন করে 11 নম্বর কোর্টে কিন্তু DA মামলা শুনানি। এটা কিন্তু ঐতিহাসিক দিন। ধন্যবাদ। 8 তারিখে ভালো কিছুর জন্য আশা করছে সরকারি কর্মচারীরা।